ইনকা সভ্যতার সময়কার কথা। রাজ্য সীমা বাড়াতে নানা এলাকা দখল করছিল ইনকারা। বিভিন্ন আদিবাসীদের ওপর হামলা করে সেসবের দখল নিত তারা। ইনকাদের এই আক্রমণ থেকে রক্ষা পেতে পেরুর প্রাচীন উরো উপজাতিরা বসবাসের জন্য নতুন এক পদ্ধতি আবিষ্কার করলো। সিদ্ধান্ত নিল জলের উপর বসবাস করবে তারা। শুধুমাত্র নলখাগড়া দিয়ে তৈরি করলো ভাসমান দ্বীপ। সেই দ্বীপেই গড়ে তুলল বাড়িঘর। জীবনযাপনের সমস্ত আয়োজন হলো ভাসমান দ্বীপেই। ইনকা বা স্প্যানিশদের আক্রমণ হলেই তারা এই ভাসমান দ্বীপগুলো ভাসিয়ে দূরে নিয়ে যেতে পারত। এতে যেমন আত্মরক্ষাও হতো, তেমনি নিজেদের বাড়িঘরও হারাতে হতো না। সেই থেকেই শুরু। এখনও এই নলখাগড়ার ফ্লোটিং বা ভাসমান দ্বীপে বসবাস করে মানুষ। টোটোরার ফ্লোটিং আইল্যান্ড ভাসমান এই দ্বীপটি গড়ে তোলা হয়েছে টোটোরা দিয়ে। টোটোরা হলো লম্বাটে ও দ্রুত বর্ধনশীল নলখাগড়া। এর নিচের দিকের ঘন এবং শক্তিশালী শিকড় উপরের অংশকে ধরে রাখে। এই নলখাগড়া খুবই হালকা, কিন্তু একসাথে জড়ো করলে এগুলো বেশ শক্ত। হালকা হওয়ার কারণে এগুলো ভেসে থাকে, আর শক্ত হওয়ার কারণে অনেক ভারী জিনিসও এই নলখাগড়া ভাসিয়ে রাখতে পারে। নলখাগড়ার এই গুণটিকে কাজে লাগিয়েই ভাসমান এই দ্বীপটি বানানো হয়েছে। শুনতে অদ্ভুত মনে হলেও এটাই সত্যি। জলের ওপর নলখাগড়া স্তূপ করে তাতে বানানো হয়েছে ঘরবাড়ি। মানুষের পাশাপাশি গৃহপালিত প্রাণীও রয়েছে তাতে। শুকনো নলখাগড়ার দ্বীপেই চলে রান্নাবান্না, চলে জীবন জীবিকার যাবতীয় কাজ। এখানকার প্রায় সবই নলখাগড়ার তৈরি। বাড়ি বানানোর জন্য মাটির পরিবর্তে যে ভিত্তি, সেটি যেমন নলখাগড়া দিয়ে বানানো, তেমনি এখানকার ফার্নিচার, নৌকা, হস্তশিল্প থেকে শুরু করে প্রায় সবই বানানো হয় নলখাগড়া দিয়ে। নলখাগড়ার এই দ্বীপে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, সেটিও নলখাগড়ায় তৈরি। নলখাগড়া দিয়ে তৈরি হবার কারণে দ্বীপটির উপরের অংশ অমসৃণ, পাতলা। এর উপর দিয়ে হাঁটতে গেলে মনে হবে যেন পানির উপর দিয়ে হাঁটছেন। হাঁটার সময় অমনোযোগী হলে যে কোনো পাতলা স্থানে পা ফসকে পানিতে ডুবেও যেতে পারেন। বসবাসের ব্যতিক্রমধর্মী এই দ্বীপগুলো গড়ে তোলা হয়েছে টিটিকাকা লেকের মাঝে। টিটিকাকা লেকটি অবস্থিত পেরু ও বলিভিয়ার সীমান্তে। পেরুর পুনো শহরের কয়েক মাইল দূরেই এই দ্বীপের অবস্থান। এই লেকের পানির পরিমাণ হিসেব করলে সাউথ আমেরিকার সবচেয়ে বড় লেক এটি। লেক টিটিকাকা হল ইতিহাস, কিংবদন্তি আর রহস্যে ভরপুর এক দ্বীপ। ইনকা মিথোলজি অনুযায়ী প্রথম ইনকা রাজা ম্যানকো কাপাকের জন্মস্থান এটি। এই লেকে ৫০০রও বেশি জলজ প্রজাতির বসত। এর মধ্যে Puna ibis, Chilean pink flamingo এবং ব্যাঙ নজর কাড়ার মতো।
এই ভাসমান দ্বীপের একটি বড় সুবিধা হচ্ছে এখানে মাছ ধরা খুব সহজ। নলখাগড়ার গাঁদা ফুটো করে তার মধ্য দিয়ে বড়শি ফেলে সহজেই মাছ ধরা যায়। এটা অনেকটা আইস ফিশিং এর মতোই। এখানকার মানুষের প্রধান জীবিকাও মাছ ধরা ও বুনন শিল্প। তবে বর্তমান সময়ে এসে পর্যটন খাত থেকেও তাদের জীবিকা নির্বাহ হয়। মে থেকে সেপ্টেম্বর মাস এখানে শীতকাল, আর এই সময়টাই এখানে ভ্রমণের জন্য উপযুক্ত সময়। প্রতি বছর অসংখ্য ভ্রমণ পিপাসু এই দ্বীপগুলোতে ভ্রমণে আসে। বর্তমানে এই লেকের বেশ কিছু অংশ টিটিকাকা ন্যাশনাল রিজার্ভের মাধ্যমে সংরক্ষিত।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।